নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ আমি শেয়ার করব আপনাদের সঙ্গে একটা স্লিপার বাসে করে বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা। দেখতে থাকুন ব্লগটি। কর্মব্যস্ত জীবন থেকে দুদিনের ছুটি পেয়েছেন আর হঠাৎ করে ঠিক করেছেন যে বাইরে বেড়াতে যাবেন, কিন্তু ট্রেনের টিকিট পাচ্ছেন না। তাই জন্য এখন চলে এসেছে মডার্ন ট্রাভেলসের sleeper bus with bio toilet. এছাড়া আরও অনেক ট্রাভেলসেরই রয়েছে বাস, তাদের মধ্যে মডার্ন ট্রাভেলসেরই বাসে করে আমরা আজকে বেড়াতে যাব। আগের দিন রাতে আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম। আমাদের বোর্ডিং টাইম ছিল আটটা পনেরো, কিন্তু বাস এলো সাড়ে আটটায়। বাসটি ছাড়ে এসপ্ল্যানেড থেকে, কিন্তু আমরা উঠেছি বাগুইআটি থেকে। বাসের ভেতরটা দেখুন, খুব সুন্দর শু বক্স রয়েছে, আর ভেতরে সিসিটিভি ক্যামেরাও রয়েছে, সঙ্গে বায়ো টয়লেটও রয়েছে। বাঁদিকে একটা সিট রয়েছে আর ডান দিকে দুটো সিট রয়েছে। তো দুজন গেছিলাম, টিকিটের মূল্য ছিল এক একজনের দেড় হাজার টাকা করে। আর বাসটার মধ্যে এসিও রয়েছে। আর এটাই কিন্তু কোনো সিট বসে যাওয়ার জন্য নেই, একেবারে স্লিপার। শীতের জন্য এখানে কম্বল দিয়েছে, বালিশও দিয়েছে। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আর লাগেজ রাখার জন্য নিচে জায়গা রয়েছে। এখানে লাইট বন্ধ করার জন্য সুইচ রয়েছে, এসি বাড়ানো কমানোর জন্য সুইচ রয়েছে। এই বাসে করে বেড়াতে যাওয়ার প্রথম অভিজ্ঞতা আমার আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি কেউ আগে এই বাসে করে বেড়াতে গিয়ে থাকেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আপনার বাসে করে, এই স্লিপার বাসে করে বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা কেমন। আর রাত দশটার মধ্যেই চলে এলো আমাদের ডিনার। ডিনারে কী কী দিয়েছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ডিনারে ছিল একটা জুসের প্যাকেট, চামচ, টিস্যু পেপার, হুইপসের প্যাকেট।
এবার আমি ডিনার বক্সটা আনবক্সিং করব আর এর মধ্যে কি কি খাবার রয়েছে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। প্রথমেই রয়েছে এখানে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা কিন্তু একদম ঝরঝরে। আর এখানে রয়েছে চিলি পনির, স্যালাড, আর রয়েছে একটা সন্দেশ। রাতের জন্য একদম হালকা খাবার। খাবারের স্বাদটাও ছিল মোটামুটি। প্রথম অভিজ্ঞতায় কিন্তু বেশ ভালো লাগছে। এরপর সবথেকে যেটা বড় জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে এই বাসের বায়ো যে টয়লেটটি রয়েছে সেটি। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে একদম। এর আগে কোনো বাসে এরকম টয়লেট রয়েছে যেটা হচ্ছে বেড়াতে যাওয়ার বাসে, আমি কিন্তু এই প্রথমই দেখলাম টয়লেটটা রয়েছে। আর এখানে রয়েছে একটা বেসিন, বেসিনটাও পরিষ্কার রয়েছে, তার উপরেই রয়েছে একটা ছোট আয়না। এগারোটার সময় সব লাইট বন্ধ হয়ে যাওয়ার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠে দেখি সকাল হয়ে গেছে আর একটা খুব সুন্দর কুয়াশা মাখা সুন্দর চা বাগানের দৃশ্য জানলা দিয়ে দেখতে পেলাম। আমরা চলে এসেছি শিলিগুড়ি। কলকাতা থেকে শিলিগুড়ি এই বাসের জার্নিটা আমার খুব সুন্দর একটা নতুন অভিজ্ঞতার সৃষ্টি হলো। আপনারা কারা কারা এই বাসে গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একটা অপরূপ সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আমরা নেমে পড়লাম শিলিগুড়ি পেট্রোল পাম্পে। এই বাসটা এখানেই আমাদের নামিয়ে দিল। বাসটা দেখুন বাইরেটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এবার এখান থেকে গাড়ি ধরে আমরা যাব দার্জিলিং। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।